আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসটা হচ্ছে আমাদের পর্ব 9। এই 9 নম্বর পর্বে তোমাদের প্রথম অধ্যায় প্যাটার্নের জ্যামিতিক প্যাটার্ন আছে। 1.6-এর মধ্যে দেখবা জ্যামিতিক প্যাটার্ন লেখা আছে। এই জ্যামিতিক প্যাটার্ন নিয়ে আজকে সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করব। তো মনে রাখবা, এই প্যাটার্ন নিয়ে কিন্তু তোমাদের সৃজনশীলের মধ্যে প্রায় পরীক্ষার মধ্যে কিন্তু প্রশ্ন আসে। তো দেখো, এই প্যাটার্ন থেকে আমরা আজকে শিখব যে প্যাটার্নের এখানে যে কাঠিগুলো দেওয়া আছে, এই কাঠিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে এবং এই কাঠিগুলো অর্থাৎ জ্যামিতিক প্যাটার্ন দ্বারা আমরা কিভাবে সূত্র তৈরি করব সেগুলো আজকে আমরা সুন্দরভাবে সেটা শিখে নিব। তো দেখো, প্রথম যে এই জায়গার মধ্যে প্রথম একটা জ্যামিতিক প্যাটার্ন দেওয়া আছে, এটা দেখতে কিন্তু আমাদের কিন্তু চারের মতন লাগে ইংরেজিতে, তাই না? কিন্তু দেখো এখানে প্যাটার্ন কয়টা আছে। প্রথম দেখো এভাবে দেওয়া, এটা একটা এক এভাবে দেওয়া, তার মানে একটা প্যাটার্ন একটা কাঠি, এভাবে দেওয়া দুইটা কাঠি, তারপর এভাবে দেওয়া তিনটা কাঠি, এভাবে দেওয়া চারটা কাঠি। তার মানে এখানে কয়টা কাঠি আছে? চারটা কাঠি আছে। তদ্রূপভাবে এখানে গোনো তোমরা কয়টা কাঠি আছে? সবগুলা 9 7টা কাঠি আছে। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, সরি 1 2 3 4 5 6 7 8 9 10টি। এখানে কয়টি কাঠি আছে? 10টি। আবার বলি তোমাদেরকে কিভাবে দেখো, আবার প্রথম দেখো এখানে আছে চারটা, এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6 7টা। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10টা কাঠি আছে। তার মানে একটা জিনিস যদি তোমরা খেয়াল করো, একটা মনোযোগ দিয়ে, এখানে 4, 4-এর পরে এখানে কয়টা কাঠি? 7টা, তারপরে কয়টা? 10টা। তার মানে বলতো প্রত্যেকটার পার্থক্য কত করে? তুমি দেখো এই জায়গা থেকে এই জায়গার পার্থক্য 7 থেকে 4 গেলে কত হবে? 7 থেকে 4 গেলে কত হয়? 3 হয়। আবার এটার থেকে এটার পার্থক্য দেখো, 10 থেকে 7 গেলে কত হয়? 3 হয়। তার মানে প্রত্যেকটা ক্ষেত্রে কাঠির সংখ্যা 3 3 করে বাড়তেছে, এই তো। তার মানে পরবর্তী কাঠির সংখ্যা কয়টা হবে? যেহেতু প্রত্যেকটা আমাদের তিনটা তিনটা করে বাড়তেছে, এখন 10-এর সাথে আরো 3টা বাড়বে, তাহলে কত হবে? 13টা কাঠি হবে। কি হবে? 13টা কাঠি। এখন এই প্যাটার্ন দ্বারা আমরা একটা সূত্র তৈরি করতে পারবো। এই সূত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবা, এই সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে খুবই কাজে লাগে, বা তোমাদের যেভাবে পরীক্ষা হোক না কেন 25 সালে খুবই গুরুত্বপূর্ণ। তো কিভাবে এখন এই প্যাটার্ন দিয়ে একটা সূত্র বানাবো, এই যে সূত্রের ফর্মুলা, এইটার মাধ্যমে কিন্তু তোমরা সূত্র বানাতে পারবা। কিভাবে সূত্রটা বানাতে পারবা আমি একটু দেখাই, লক্ষ্য রাখো। যেমন এখানে কি বলছে, পার্থক্য, প্রত্যেকটার পার্থক্য কত করে বের হয়েছে? 3 বের হয়েছে, তো আমরা দিব 3 গুণ, তারপর কি বলছে ক, তো দিলাম ক, তারপর প্লাস দিলাম প্লাস, তারপর ব্র্যাকেটের ভিতরে কি লিখছে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কত? 4, দিলাম 4 বিয়োগ পার্থক্য, পার্থক্য প্রত্যেকটা পার্থক্য কত? 3, তারপর ভাগ কত? 2। এখানে খেয়াল করে 3 দ্বারা ককে গুণ করলে হবে 3 ক, তাই না? আর যোগের জায়গায় যোগ। আর এই জায়গার মধ্যে যদি আমরা একটা খেয়াল করি যে 4 থেকে যদি 4 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে কত হবে? 1 হবে। আর নিচে কত? ও সরি, নিচে কিন্তু 2 নাই, আমি ভুল বলছি, 2 হবে না। নিচে কি হবে না? 2 হবে না। মনে রাখবা, নিচে কি হবে না? 2 হবে না। এটার মাধ্যমে আমরা সূত্র বানাতে পারি। সমান দেখো কি হয়, 3 দ্বারা ককে গুণ করলে কি হবে? 3 ক, আর এখানে হচ্ছে যোগ, আর 4 থেকে 3 গেলে কি হবে? 1 হবে। তার মানে এই প্যাটার্নের বীজগাণিতিক রাশি হচ্ছে 3 ক যোগ 1। কি? 3 ক যোগ 1। তারপরে বীজগাণিতিক সূত্র এখানে লিখে দিচ্ছি যে কি লিখবো, আর 3 ক যোগ 1, এটা হচ্ছে একটা বীজগাণিতিক রাশি। তারপর একটা খেয়াল করি, আর 2 নাম্বার জ্যামিতিক প্যাটার্ন দেখতে কিন্তু দেখা যাচ্ছে যে ইংরেজি 6-এর মতন, তাই না? তো দেখি এখানে কয়টা কাঠি আছে, 1 2 3 4 5 6, এখানে 6টা, এখানে গুনলে দেখবা কয়টা আছে 11টা, এখানে গুনলে কয়টা হবে 16টা। এখন দেখবো যে প্রত্যেকটাতে কয়টা কয়টা করে বাড়তেছে, মানে কয়টা করে বাড়ে। প্রথম যেখানে 6 আছে, এই 6 থেকে 11 হইছে, তার মানে 11 থেকে 6 গেলে কত হবে? 11 থেকে 6 গেলে 5। আবার এই 11 থেকে যদি 16, 16 থেকে 11 বিয়োগ করে কত হবে? দেখো 5 হবে। তার মানে 6-এর পরে 5 বেড়ে 11 হইছে, 11-র পরে আবার 5 বেড়ে কত হয়েছে? 16 হয়েছে। তার মানে প্রত্যেকটা 5 5 করে বাড়তেছে, প্রত্যেকটা কত কত করে বাড়তেছে? 5 5 করে বাড়তেছে, তাই তো? তার মানে তাহলে বীজগাণিতিক সূত্রটা কি হবে দেখো, একদম সহজ। আচ্ছা, প্রত্যেকটা যদি 5 5 করে মানে বাড়ে, তার মানে এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, তার মানে পরবর্তী গড়টা কাঠির সংখ্যা কয়টি হবে বলো তো? 16-র সাথে 5 যোগ করে কত হবে? 16-র সাথে 5 যোগ করলে কত হবে? 21 হবে, 21 কিন্তু হবে। তো এই জ্যামিতিক প্যাটার্ন দিয়ে আমরা চলো একটা বীজগাণিতিক সূত্র বানাই, একদম সহজ। দেখো কিভাবে আমরা সূত্র বানাবো। সমান, দেখো পার্থক্য, পার্থক্য প্রত্যেকটা পার্থক্য কত? 5, তো দিব 5 গুণ ক, তারপর যোগ ব্র্যাকেট প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কত? 6, তো দিলাম 6 বিয়োগ পার্থক্য, পার্থক্য কত? 5 সমান 5 দ্বারা ককে গুণ করলে হবে 5 ক যোগ, আর 6 থেকে 5 গেলে কত হবে? 1 হবে। তার মানে এই জ্যামিতিক প্যাটার্নের বীজগাণিতিক রাশি কি বের হয়েছে? 5 ক যোগ 1। তো আমরা লিখে দিব 5 ক যোগ 1। এটা হচ্ছে এই বীজগাণিতিক প্যাটার্নের বীজগাণিতিক রাশি। তার পরবর্তী প্যাটার্নটা যদি আমরা একটা খেয়াল করি, দেখতে কিন্তু সেম 8-এর মতন লাগতেছে, তাই না? তো এখানে দেখো কয়টা কাঠি আছে, এখানে উপরে 1 2 3 4 5 6 7, এটার মধ্যে হিসাব করলে কয়টা আছে? 12টা। এটার মধ্যে কয়টা আছে? 17টা। তাহলে প্রত্যেকটা কয়টা কয়টা কত কত করে বাড়তেছে দেখো তো, এই 7 থেকে 12 কত বেড়েছে বলো?
7 থেকে 12 কত বেড়েছে? 5 মানে বেড়েছে। আবার এই 12 থেকে 17 কত করে বাড়ছে বলো তো? 5 করে বাড়ছে, মানে প্রত্যেকটা 5 5 করে বাড়তেছে, প্রত্যেকটা সমান 5 5 করে বাড়তেছে। তার মানে এই জ্যামিতিক প্যাটার্নের কাঠির সংখ্যা 7, এই জ্যামিতিক প্যাটার্নের কাঠির সংখ্যা 12, আর এই জ্যামিতির কাঠির সংখ্যা কত? 17। তারপরে পরবর্তী চতুর্থ যে জ্যামিতিক প্যাটার্নটা আছে এটার কাঠির সংখ্যা কত হবে বলো তো? একদম সহজ, 17-র সাথে এই যে আমরা 5 5 করে বাড়তেছে যোগ করো, তো 17-র সাথে 5 যোগ করলে কত হবে? 22 হবে, তাই না? এখন আমাদের জ্যামিতিক প্যাটার্নের বীজগাণিতিক রাশিটা কি হবে আমরা এখন এটা দেখে নিব। খেয়াল করি, পার্থক্য গুণ ক, পার্থক্য কত? 5 গুণ ক, আর তারপর কি আছে যোগ, তারপর কি প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কত? 7, তো দিলাম 7 বিয়োগ পার্থক্য, পার্থক্য কত? 5 সমান 5 দ্বারা ককে গুণ করলে কি হবে? 5 ক, আর এখানে যোগ 7 থেকে 5 গেলে কত হবে? 7 থেকে 5 গেলে হবে 2, তার মানে 5 ক যোগ 2, 5 ক যোগ 2, এটাই হচ্ছে আমাদের কি বীজগাণিতিক রাশি এই জ্যামিতিক প্যাটার্নের ক্ষেত্রে। এখন যে কোনো ধরনের যদি জ্যামিতিক প্যাটার্ন তোমাদের পরীক্ষার মধ্যে দেয় এবং যদি বলি এই জ্যামিতিক প্যাটার্ন অনুযায়ী একটি বীজগাণিতিক রাশি তৈরি করো, আশা করি তোমরা এখন এই ক্লাসের মাধ্যমে তোমরা পারবা। তবে এই জিনিসটা একটু মুখস্থ করে রাখবা এবং খাতার মধ্যে নোট করে নিবা, তাহলে আরও সহজে তোমরা বীজগাণিতিক সূত্র বানাতে পারবা। তো এখন আমরা যে কাজটি করব, তোমাদের মনে হয় একটা কাজ আছে, আমি তোমাদের পিডিএফটা একটু চেক করে দেখি যে এইগুলোর অনুসারে একটা কাজ আছে, একটা চক আছে, এই চকটা আমরা পূরণ করবো, কেমন? শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, খুবই গুরুত্বপূর্ণ একটি চার্ট। দেখো চার্টটা আমি সুন্দর করে লিখছি, হয়তো বা লেখা একটু বিশ্র হইতে পারে, আশা করি তোমরা সেটা বুঝে নিবা। তো এটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা হচ্ছে 8-এর মধ্যে মনে হয়, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের পৃষ্ঠা মনে হয় 8 পৃষ্ঠার মধ্যে এই কাজটা আছে। এই কাজটা এখন আমি এটা কিন্তু ফর্ম কিন্তু পূরণ করা আছে, তারপর তোমাকে বোঝানোর জন্য আমি এটা এখানে লিখলাম। তো দেখো প্রথম এখানে ক্রমিক নং আছে, তারপর রাশি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, দশম, 100তম পদ বের করতে হবে, আর সূত্রগুলো কিন্তু দেওয়া আছে। তো দেখো সর্বপ্রথম আমরা এই সূত্রের ক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, দশম, 100তম পদগুলো বের করব। তো প্রথম পদ বের করব এই সূত্রের মাধ্যমে। এখানে প্রথম মানে কি 1, তার মানে কর জায়গার মধ্যে 1 হবে, কর জায়গার মধ্যে কি হবে 1 হবে। আমি বিশেষ শুধু একটা বুঝাই দিই, 2 ক লিখলাম, 2 ইন্টু আছে, 2 কর মধ্যেখানে কি আছে ইন্টু, ক মানে কি প্রথম বলছে তো সেই জন্য 1 যোগ কত 1। এখন দেখো 2 আর 1 গুণ করলে হবে 2 আর যোগ কত 1, তো 2 আর 1 যোগ করলে কত হবে 3, তার মানে প্রথম পদ কত বের হয়েছে 3 বের হয়েছে, তাই না? খুবই সুন্দর। তারপর লক্ষ্য রাখো দ্বিতীয় পদ বের করব, শুধু কয়ের জায়গায় 2 বসাবো। তো দেখো আমি আরেকটা দেখাই, 2 2 কর মধ্যেখানে কি আছে গুণ, তারপর কি ক, কর পরিবর্তে কি বসাবো 2 আর যোগ কত 1।
দিলাম যোগ 1। তো 2 দুগুণে কত হয় 4, আর যোগ কত হয় 1, 4 আর একে একে যোগ করলে কত হয় 5 হবে। কত হবে? 5। তো দেখো দ্বিতীয় পদ বের কত হয়েছে, কত বের হয়েছে? 5 বের হয়েছে। বিষয়টা সহজ না? এখন তৃতীয় পদ কর মধ্যে 3 হবে, তো 3 দুগুণে 6 আর একে যোগ করলে কত হবে 7। চতুর্থ পদ কর জায়গার মধ্যে 4 হবে, তো 4 আর 2 গুণ করে 4 দুগুণে 8 যোগ করলো 1, কত হবে 9। পঞ্চম পদ কর জায়গার মধ্যে 5 হবে, 5 দ্বারা 2কে গুণ করো 5 দুগুণে 10 আর একে যোগ করলে কত হবে 11। আবার দশতম পদ এখানে কর জায়গা 10 হবে, 10 দ্বারা 2কে গুণ করো 10 দুগুণে 20, 20 আর একে যোগ করলে কত হবে 21 হবে। কত হবে 21। এই যে লিখলাম, সরি এটা না 21 হবে, দিলাম 21। 100তম পদ বলছে, তো কর জায়গার মধ্যে কি হবে 100 হবে, 100 দ্বারা 2কে গুণ করো 100 দুগুণে কত হবে 200, 200 আর একে যোগ করলে কি হবে 201 হবে। দেখো আমরা কিন্তু এই সূত্রের মাধ্যমে প্রথম দ্বিতীয় তৃতীয় এই তম পদগুলো আমরা বের করেছি, সুন্দর। এখন আমরা দ্বিতীয় নং করব যে 3 ক যোগ 1 একটা বীজগাণিতিক রাশি, এই বীজগাণিতিক রাশি দ্বারা প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম দশম এবং 100তম পদ বের করব। তো আমরা প্রথম পদ বের করব। তো 3 ক, 3 কর মধ্যেখানে কিন্তু গুণ আছে, বুঝে নিতে হবে কেমন। তো এই প্রথম মানে কি 1, এই কয়ের জায়গার মধ্যে 1 বসবে, তো 1 দ্বারা 3কে গুণ করো, 3 একে 3 আর একে যোগ করলে কত হবে 4 হবে। কত হবে 4 হবে। তারপর দ্বিতীয় সংখ্যা বের করব, তো কর জায়গার মধ্যে কত হবে 2 হবে, 3 দুগুণে কত 6, 6-এর সাথে 1 যোগ করলে কত হবে 7 হবে। তারপর লক্ষ্য রাখো তৃতীয় বের করব, তো তৃতীয়টা বের করার জন্য কি করব, কর জায়গার মধ্যে 3 বসাবো, 3 3 গুণ করো 3 তিরিকা 9, 9 আর একে যোগ করলে কত হবে 10 হবে। একদম সহজ, সবগুলো একই রকম। চতুর্থ বের করব, কর জায়গার মধ্যে কি হবে 4 হবে, 3 গুণ করো 3 আর 4 গুণ করলে 3 4 12, 12 আর 1 যোগ করলে কত হবে 13। কত হবে 13। আবার লক্ষ্য রাখি পঞ্চম পদ, তার মানে কর জায়গার মধ্যে কি হবে 5, 5 3 গুণ করো 3 5 15, 15 1 যোগ করলে 16 হবে। তারপর বলছে দশম পদ, কর জায়গার মধ্যে 10 হবে, 10 দ্বারা 3কে গুণ করো 3 দশে 30, 30 আর 1 যোগ করলে কি হবে 31 হবে। তারপর 100তম পদ, কর জায়গার মধ্যে কত বসবে 100, 100 দ্বারা 3কে গুণ করো তাহলে কত হবে 300, 300-র সাথে 1 যোগ করো তাহলে কি হবে 301 হবে। তো লিখলাম 301। তো আমরা ক্রমিক নং 2 করলাম, এখন ক্রমিক নং কত করব 3 নাম্বারটা করব। রাশিটা কি আছে ক স্কোয়ার মাইনাস 1, তো প্রথম দ্বিতীয় এই মানগুলো আমরা বের করব। তো দেখো আমরা প্রথম মান বের করব, প্রথম মানে কোর জায়গার মধ্যে 1 বসাতে হবে, তো দিলাম 1। ক এর জায়গার মধ্যে কত বসাতে হবে 1 বসাতে হবে। আচ্ছা কোর উপরে কি আছে একটা স্কোয়ার, দিলাম স্কোয়ার, মাইনাস 1 দিলাম মাইনাস 1। এখন 1কে স্কোয়ার করলে 1 হবে আর মাইনাস কত 1, 1 থেকে 1 গেলে কি হবে 0। তার মানে আমাদের প্রথম পদ কি বের হয়েছে? 0 বের হয়েছে। আশা করি সেটা তোমরা বুঝতে পেরেছো। তারপর দ্বিতীয় বের করব, তার মানে কর জায়গার মধ্যে কত হবে? 2 হবে। আমি একটু ডিটেলসে দেখাচ্ছি, তোমরা সবাই একটু বোর্ডের দিকে খেয়াল করো। এখন 2 কোথায় বসবে? ক এর জায়গায় দিলাম 2, উপরে কি আছে স্কোয়ার, তারপরে বিয়োগ কত 1। তো 2কে স্কোয়ার করলে 4, 4 থেকে 1 গেলে কত হবে? 3 হবে। তার মানে এখানে কত বসবে? 3। সেমভাবে তৃতীয় বের করব, ক এর জায়গার মধ্যে কি হবে? 3 হবে, আর উপরেরটা দিতে হবে স্কোয়ার, বিয়োগ কত 1, দিলাম বিয়োগ 1। 3কে স্কোয়ার করলে কত হবে? 9, 9 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 8, তার মানে এখানে বসবে 8। আবার চতুর্থ কর জায়গার মধ্যে কি বসবে? 4, 4কে যদি স্কোয়ার করো তাহলে কত বের হবে? 16, 16 থেকে যদি 1 বিয়োগ করো তাহলে কি হবে? 15। কত হবে? 15। ওকে, তারপর পঞ্চম বের করব, কো এর জায়গায় 5 দিবা, 5 দিয়ে স্কোয়ার, 5কে স্কোয়ার করলে 25, 25 থেকে 1 গেলে কি হবে? 24। তারপর দশম বের করব, তো কো এর জায়গায় 10, 10-এর উপর একটা স্কোয়ার দিতে হবে, 10কে স্কোয়ার করলে হবে কি 100, 100 থেকে যদি 1 বিয়োগ করো তাহলে কত হবে? 99। আবার 100তম বের করতে হবে, তার মানে কো এর জায়গায় 100 দিবা, দিয়ে স্কোয়ার দাও, 100কে স্কোয়ার দিলে কত বের হবে দেখি আমরা একটা ক্যালকুলেটারে। 100কে স্কোয়ার দিতে হবে, 100কে স্কোয়ার দিলে 10,000 বের হবে, আর 10,000 থেকে যদি তুমি 1 বিয়োগ করো তাহলে 9,999 হবে, 9,999। এবং আমাদের এখন ক্রমিক নং 4, বীজগাণিতিক রাশি হচ্ছে 4 ক যোগ 3। তো দেখো প্রথম বের করব, প্রথম বের করার জন্য শুধু ক এর জায়গায় মনে রাখবা 4 ক, 4 কর মধ্যেখানে কি আছে? গুণ আছে। তার মানে এই একটা যদি আমি কর মধ্যে বসাই 4 দ্বারা গুণ করো, 4 1 4, 4 আর 3 যোগ করে কত হবে? 7 হবে। তারপর আবার দ্বিতীয় কো এর জায়গায় 2 বসাও, 2 দ্বারা 4কে গুণ করো, 4 দুগুণে 8, 8 আর 3 যোগ করলে কত হবে? 11। আবার তৃতীয় কো এর জায়গায় 3 বসাও, 3 দ্বারা 4কে গুণ করো, তাহলে 3 4 কত হবে? 12, 12-র সাথে 3 যোগ করলে কত হবে? 15। এবং চতুর্থ কো এর জায়গায় 4 বসাও, 4 দ্বারা 4কে গুণ করলে 4 4 16, 16-র সাথে 3 যোগ করলে কত হবে? 19। তারপর হচ্ছে কি পঞ্চম কো এর জায়গায় 5, 5 দ্বারা 4কে গুণ করো 4 5 20, 20 আর 3 যোগ করলে কত হবে? 23 হবে। আর দশম কো এর জায়গায় 10, 10 দ্বারা 4কে গুণ করো 4 10 40, 40 আর 3 যোগ করলে কি হবে? 43। এবং লাস্ট 100তম, দেখো কো এর জায়গায় 100 বসাও, 100 দ্বারা 4কে গুণ করলে হবে 400, 400 সাথে 3 যোগ করলে কত হবে? 403 হবে।
আর এটা হচ্ছে আমাদের কি পদ। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের জ্যামিতিক প্যাটার্ন এবং এই চকটি কিভাবে পূরণ করতে হয় বীজগাণিতিক রাশির ক্ষেত্রে, আশা করি তোমরা সেই বিষয়ের উপর ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব থেকে আমরা অনুশীলনের যে অঙ্কগুলো আছে ওইগুলো সমাধান করব। তো আজকে এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।